তোমরা সবাই সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে হাজব্যান্ডকে হেল্প করো, আর আমি টাকা ইনকাম করে তারপরে কিন্তু হাজব্যান্ডকে হেল্প করি। তো হতেই পারে এক একজনের এক রকম আলাদা আলাদাভাবে মানি সেভ করার উপায়, তো সবার যে একরকম হবে এমন তো কোনো কথা নেই বন্ধুরা, তাই না? কেউ সংসার খরচ থেকে বাঁচিয়ে হাজব্যান্ডকে হেল্প করে, কেউ টাকা ইনকাম করে হাজব্যান্ডকে হেল্প করে। তো যে যেরকমভাবে ইনকাম করতে পারে সে সেইভাবেই তাকে হেল্প করবে। যারা বাড়ির বাইরে বেরোতে পারে তারা টাকা ইনকাম করতে পারে, যারা বাইরে বেরোতে পারে না তারা ঘরের ভেতর থেকে একটু বুদ্ধি খাটিয়ে টাকা ইনকাম মানে সঞ্চয় করতে পারে। সেটাও তো তার জমানো, তার ক্রেডিট, তাই না? তাহলে সেটা তো তারই টাকা হবে, তাহলে সে ওটা ইনকাম করেছে নিজের বুদ্ধির দ্বারা। তো চলো, অনেক কথা হবে, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। আজকের ভিডিওতে সারাদিনে কী কী থাকছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। থাকছে পুজো, খাওয়া দাওয়া, তালের বড়া, গল্প, আড্ডা, সমস্তটা নিয়ে চলো আজকের ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি বন্ধুরা। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে তারিখটা হচ্ছে 17ই আগস্ট, আর আজকে হচ্ছে মনসা পুজো। তো সবাইকে জানাই মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। জয় মা মনসা। তো আজকে হচ্ছে মনসা পুজো। দেখো সকাল সকাল উঠে আশিপাশি কাজ সেরে তো কাজে চলে গেছি। কাজ থেকে এসে কিন্তু আর এক পত্তন কাজ শুরু করে দিয়েছি, যেগুলো আমার রেগুলার রুটিনের মধ্যে পড়ে, ঘর দোর পরিষ্কার করা। এক একদিন এক একটা ঘর ধরি, এক একটা ঘর পরিষ্কার করি, কারণ রোজ তো আর সমস্তটা পরিষ্কার করা হয়ে ওঠে না। তাই আজকে ভাবলাম যখন রান্নাবান্নার চাপ নেই, কোনো ঝামেলা নেই, তাহলে আজকে আমি এদিকটার কাজটাই সেরে নিই, যে এই ঘরটা একটু পরিষ্কার করতে হবে, সব জিনিসগুলো এলোমেলো হয়ে আছে। তারপর এদিকে ম্যাডাম এসে মালগুলো নিয়ে যাচ্ছে, তোমার দাদাভাই দিচ্ছে, ও তো আর ঠিকঠাক করে গুছিয়ে রাখতে পারে না, তো তার জন্য সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, সেগুলোকে আমাকে ঠিক করতে হবে। তো ভাবলাম আজকেই করে নিই। তারপরে এই সব কাজগুলো সম্পূর্ণ করে আবার দুবারই কাজ আছে, সেখানে যাব। কাজ থেকে এসে আবার যাব পুজো দিতে। পুজো তো আর আমি ওইভাবে দিতে পারবো না উপোস থেকে, কারণ ওই যে লোকের বাড়ি রান্না করি। আজকে জানো, আজকে বললাম না, আমার যেদিন কোনো নিরামিষ বলো পুজো জিনিস থাকে সেদিনই সবাই মাছ মাংস খায়। আজকে ডাক্তার বাড়িতে মাংস করেছি, তারপর কাকিমার বাড়িতে মাছ করেছি, দুই বাড়িতেই মাছ মাংস করতে হয়েছে। তাই ওই যে উপাস থেকে আর পুজো দেওয়া হলো না। আর সারাদিন পর উপাস থেকে পুজো কী করে বা দেবো বলো? 3টে 3:30 নাগাদ গেছি আমি মায়ের কাছে, তখন তো পুজো হয়েই গেছে প্রায় অর্ধেক, তারপর গেছি। আর আমাদের নিয়ম আছে জানো তো, আজকের দিনে তাল দিয়ে পুজো দিতে হয়, আর সেই তাল দিয়েই বড়া করে কিন্তু খেতে হয়। আজকের দিনে একটা করে হলেও সবাইকে খেতে হয়। তো আমি আজকে পুজো দিতে মা, প্রত্যেকবার মাকেই বলি, মা সব কিনে কেটে দিয়ে দেয় ওখান থেকে, আমি মাকে পয়সা পাঠিয়ে দিই। তো এবার তাল দিয়ে আসার কথা ছিল মাকে, তোমার দাদাভাই তাল দিয়ে আসবে, কিন্তু মা না তালটা দিয়ে আসতে তোমার দাদাভাই ভুলে গেছে। যার জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছি, আমি ভাবছিলাম যে মা কি তাল এনেছে, মা কিন্তু যেন তাল আনেনি। মা জানে তাল তো তোমার দাদাভাই দিয়ে আসবে, আর ওর কাজেরও পড়ে গেছে, কাজে যেতেই হবে, এবার কী করবে, তাল দিয়ে আসেনি। আরও ফোন করে মাকে বলেও দেয়নি, তাহলে মা নিয়ে আসতো। এইবার আমি বেরোচ্ছি, তখন মা ফোন করেছে, মা তাড়াতাড়ি আয়, পুজো হয়ে যাচ্ছে, তালটা নিয়ে কখন আসবি? আমি তুমি তাল আনিনি? বলে কেন, শ্রীকান্ত তো বললো তাল দিয়ে যাবে। আমি যা, সে আবার গোকুলকে পাঠালাম, বাবা তুই দৌড়ে গিয়ে তালটা নিয়ে আয়। ও তালটা নিয়ে আসলো। আবার বেরিয়ে গেছি বাড়ি থেকে জানো তো। আর ওই যে একটা কথা প্রথমেই যেটা বলছিলাম তোমাদের, যে টাকা জমানোর উপায় কিন্তু সবার একরকম হয় না। যেমন আমরা যারা বাইরে কাজ করি তারা কিন্তু বাইরে ইনকাম করি, টাকা রোজগার করি, কারণ আমাদের টাকা রোজগার করতে বাইরে বেরোতে হয়। তাই আমরা বাইরে ইনকাম করে স্বামীকে একটুখানি দুটো টাকা দিয়ে হেল্প করতে পারি। কিন্তু যদি আমরা বাড়ি থাকতাম তাহলে আমরা বাড়িতে থেকে সংসার খরচ দিকে বাঁচিয়ে বাঁচিয়ে একটু বুদ্ধি করে আমিও তোমাদের মতো টাকা সেভ করতে পারতাম। যেমন তোমরা টাকা জমাও, আমারও দেখে না খুব ভালো লাগে। তো আমিও চেয়েছিলাম এরকম একটা জীবন যে আমিও স্বামী কাজ করবে, হাত খরচা দেবে, সেখান থেকে জমিয়ে জমিয়ে আমিও ঘরের কিছু জিনিসপত্র কেনাকাটা করব। কিন্তু কপাল দুঃখে সেটা আর আমার হয়ে উঠলো না। স্বামী যাই ইনকাম করে হাতে ধরে এনে দেয়, এবার তুমি চালাও সংসার, তাহলে সেখান থেকে আমি আর কীভাবে বাঁচাবো বলো? ওর জন্য আমাকে যে, আর আমি যেহেতু বাইরে জব করি, জব বলতে যে চাকরি, এটাও তো একটা চাকরি তাই না, চাকরির মতনই তো, তাই চাকরি করি, তাই সেখানে আমাকে কাজ করে যে টাকাটা নিয়ে আসি সেটাও আমি কিন্তু সংসারে দিই। তাহলে হলো, তাহলে আমিও কোনো না কোনোভাবে স্বামীকেই হেল্প করছি তাই না, ইনকাম করে। তার জন্য বলি যে সবাই কিন্তু একরকমভাবে টাকা জমাতে পারে না, এক একজনের টাকা জমানোর পদ্ধতি এক এক রকম হয়। তাই এই কথা শুনে কেউ আবার রাগ করো না যে বলছি, কারণ দেখো সত্যি কথাই সবাই কিন্তু একভাবে টাকা জমাতে পারে না, সবার একভাবে হয় না। যারা বাইরে কাজ করে তারা বাইরে কাজ করার ভাব থেকে জমায়, আর যারা বাড়িতে থাকে তারা টাকা সঞ্চয় করে, হাত খরচ, বাজার খরচা সমস্ত কিছু দিয়ে তারা কিন্তু সেভ করে, তাই না? তো চলো কথা বলতে বলতে চলে এসেছি পুজোর এখানে। পুজো হচ্ছে এখানে, মায়ের আরতি হচ্ছে, ওর জন্য মায়ের মুখটা বন্ধ করে দিয়েছে, মানে এটা ভেতরকার আরতি। তো চলো অনেক কথা বলবো পুজোর সম্পর্কেও, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করার আছে।
সূচি সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং।
ভালো জ্বর আইছে,
সত্যি তো।
মাথাটা একটু তেল দিয়ে দে।
অর্ধেক খাওয়াই দেবো।
না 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 না, মাথায় একটু তেল জল দিতে হবে, তেল জল দিয়ে দে তো, চুলটা মাথাটা ঘষছে। হুম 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 শেষ হয়ে যাবে। খাক জলমুড়ি খাক।
ওখান থেকে ওই যে প্লাস্টিক ভাগ করে ওইটার মধ্যে টেবিল দিয়ে যাবো, যাবো না।
জলমুড়ি
ওই মাথায় রাখে ওইটার তো আছে তো।
দেখ এইখান দিয়ে, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, দেখছিস?
চার
দিয়ে আয়না, কেউ একটু আয়না দেয় না, বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, তাও কেউ একটু চুল কেউ দেয় না আয়না, মাইয়াটারে কই মাইয়াটাও দিতে চায় না।
কে তোর বড় রে ক এনে
কি বাজে লাগে আসলে সামনেটা দিয়ে চুল কতটি পাকা।
আমি প্রথম বৈঠকে খাইয়ে দিচ্ছি। কে
খিদা পেয়ে গেছে, খাবো ওরা উঠুক।
ওইটা গেছে দুইটা।
ওই যে বলছিলাম পুজোর বিষয়, এই পুজোটা না, এই ঠাকুরটা হচ্ছে খুব জাগ্রত ঠাকুর জানো তো। এখানে মন থেকে মার কাছে যে যা চাইবে তার মনোবাঞ্ছা পূর্ণ হবেই হবে। এখানে কত রকমভাবে পুজো হয়, আজকে তো সেরমভাবে আমি তোমাদের দেখাতে পারিনি। এখানে দুধ দিয়ে স্নান করানো হয় সবাইকে, আমার ভাইকেই একদিন স্নান করিয়েছিল। আর আমার ছেলে যখন কাচের ঘরে ছিল জানো তো, আমার ভাই মানত করেছিল যে আমার ভাগনা যদি ভালো হয়ে বাড়ি ফেরে তাহলে আমার ভাই ঠাকুর দেবে। তো আমার ভাই আমার গোগল হওয়ার পরের বছর যেন ঠাকুর দিয়েছিল, 3 বছর করে ঠাকুর রাখে, তারপর পাল্টে দেয়। এই বাড়িতে মানে যে যা মানত করে মন থেকে তার পূর্ণ হয়। কথাই আছে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, যার যার বিশ্বাস, যার সন্তান হয় না এখানে এসে তারও সন্তান হয়েছে। যেমন মুর্শিদাবাদ থেকে একজন এসছে, ওনার 7 বছর ধরে সন্তান হয় না, এখানে এসে ফল দিয়ে ফল খেয়ে তার কিন্তু সন্তান হয়েছে, সে সেই সন্তানকে নিয়ে এসছে, তাকে নিয়ে পুজো দিয়েছে। তো এইভাবেই আছে, কিছু কিছু জিনিস আছে। আর সত্যি খুব মা জাগ্রত। আমিও মন থেকে যা মানি সেটা আমিও 3 বছর দণ্ডি কেটেছিলাম, আগের বছর আমিও দণ্ডি কেটেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা আছে। তো পরপর 3 বছর আমিও কেটেছিলাম। তাই মাকে আজকে বলেছি যে মা আমার তুমি সব দিক থেকে শান্তি দাও, আমার দেনা থেকে তুমি মুক্ত করে দাও মা।
যদি আমি দেনা ঠেনা থেকে মুক্তি হয়ে যাই, আমি যদি একটু মনের দিক থেকে শান্তি পাই, তাহলে আমি আবার দণ্ডি কাটবো তোমার কাছে, যত কষ্ট হোক না কেন আমার। তুমি শুধু আমার স্বামীকে ভালো রাখো। আমার স্বামীকে ভালো রাখলেই সে কাজ করে আমাদের গোটা সংসারটাকে সুস্থভাবে চালাতে পারবে। কারণ আমি দেখো আজকে আর কতদিন কাজ করতে পারবো, আমি এখনও ঠিকঠাকভাবে কাজ করতে পারি না, শরীরে প্রচুর কষ্ট হয়, পেরে উঠি না। এদিকে ছেলে মেয়েগুলোকে তো খেয়াল করতে হবে বলো, সারাদিন যদি বাইরে পড়ে থাকি ওদেরকে আবার কে দেখবে, তাই না? ওদেরকেও তো দেখার লোক দরকার। তাই জন্য মানে মার কাছে মন থেকে মানসিক করেছি যে মা, আমার যদি সমস্ত দেনা থেকে আমি মুক্তি হয়ে যাই, আমি এসে তোমার কাছে পুজো দিয়ে যাব, দণ্ডি কাটবো। তো গেলাম, খাবার দাবার এখানে রাইস খাইয়েছিল, আলুর দম, খিচুড়ি, ঘ্যাট, চাটনি, পাঁপড়, বোঁদে। আমি আবার তোমার দাদাভাইয়ের জন্য রাইস আর আলুর দম নিয়ে এসেছিলাম, ও যেহেতু যায়নি। আর এই যে এসে বাড়িতে তাল গুলিয়ে নিয়েছি, তাল গুলিয়ে নিয়ে তালের বড়ার জন্য রেডি করে নিয়েছি সমস্ত কিছু। আর আজকে তালের বড়া না মৌরি দিইনি, আজকে তালের বড়াতে একটু কালো জিরে দিয়েছি। আর আমি এর মধ্যে কোনো জল দিইনি, আমি পুরো পিওর তালটা দিয়েই কিন্তু ব্যাটারটা গুলিয়েছি, এর মধ্যে কোনো জল আমি ইউজ করিনি। আর এরকমভাবে তুমি যদি পিওর তাল দিয়ে মানে বড়া করার জন্য ব্যাটারটা মাখো না, তাহলে দেখবে বড়াটা খুব সুন্দর নরম হয়। আর সমপরিমাণ ময়দা, সুজি সমস্তটা সমপরিমাণই দিয়েছি, আর অল্প একটুই করেছি, বেশি করিনি, কারণ তাল যেহেতু অল্প একটু ছিল হয়েছে। আর আগের দিনের মা তাল গুলিয়েছিল, সেখান থেকে একটু নিয়ে নিয়েছি, কারণ ওইটুকুনি তালে তো আর বড়া হয় না। তার জন্য মা বললো তার আগের দিনে তাল গুলানো আছে, ওখান থেকে একটু নিয়ে নে। নিয়ে বড়া করে সবাইকে দিলাম, নিজেও খেলাম। আর মাম্মামের না খুব শরীর খারাপ, মাম্মামের জ্বর হয়েছে, আমার ভাইয়েরও জ্বর হয়েছে, আমার মেয়েরও জ্বর হয়েছে। তাই ভাই ওষুধ আনলো, আবার খেতে দিল। মাম্মাম আসেনি, ও থাকবে কালকে মামুনিদের সাথে সিনেমা দেখতে যাবে, মামা মামি আমার বোন সবাই যাবে, তাই ওকেও নিয়ে গেছে আমার বোন, বললো তুই থাক, কালকে থাকবে পরশু যাবে, তাই রেখে দিল। আমি ওই জন্য আর আনলাম না, আবার কালকে কে দিয়ে আসবে বলো, আজকে নিয়ে আসবো আবার কালকে দিয়ে আসবে, কে দিয়ে আসবে তাই না? ওই জন্য বললো থাক। আমি আবার ফোন করে করে বারবার খবর নিচ্ছি, বললো ঘুমিয়েছে, মা বললো ঘুমিয়ে পড়েছে। ভালো লাগে না, মেয়েটার শরীর খারাপ তো রেখে এসেছি, তো মনটা খারাপ লাগছে, কিন্তু কী করবো, ওকেও তো একটু সময় দেওয়া উচিত, আমি যেহেতু সময় দিতে পারি না, তাই যদি কারোর সাথে থেকে ও যদি একটু সময় কাটাতে পারে ওরও মনটা ভালো হবে। ওরা ধূমকেতু বই দেখতে যাবে কালকে। তো এদিকে দেখো আমার বড়াগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার সবাইকে খেতেও দিয়ে দেবো বন্ধুরা। তো জানি না আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আশা করি যদি ভিডিওটা কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের আরও বেশি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধু বান্ধব সবার মধ্যে সব পরিবার একটু শেয়ার করে দিও বন্ধুরা। আর একটা লাইক একটা কমেন্ট করতে কিন্তু কখনোই ভুলো না, আর স্কিপ করো না কেউ বন্ধুরা। এমনি ছোটো ছোটো ভিডিও করছি, কারণ আগে তো 15 মিনিটের ভিডিও দিতাম, এখন 12 মিনিট 11 মিনিট এইভাবে ভিডিওটা দিচ্ছি, কারণ করে উঠতে পারছি না সারাদিন এত ব্যস্ততার মধ্যে। তাও চেষ্টা করি তোমাদের সামনে সবটাই তুলে ধরার। চলো আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো নতুন একটা দিন নতুন একটি সকালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেও ভালো।